হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my Umi's Kitchen. চলে আসছি আজকে কাচ্চি রেসিপি নিয়ে, একদম বাবুর্চিদের মতো করে কাচ্চি রেসিপিটি শেয়ার করব, সিক্রেট রেসিপি বলা যায়। তো প্রথমেই আমি এখানে বেশ অনেকটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য। তারপর লাগবে হচ্ছে কাচ্চি মশলা। মশলার জন্য নিয়েছি দারচিনি, এলাচ, পোস্তদানা, লবঙ্গ, জয়ত্রী, গোলমরিচ, জয়ফল আর কিশমিশ। আর এখানে মাংসটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে আমি বিফ দিব, এখানে মাটন দিব না। তো আমি সাইজটাকে দেখিয়ে দিচ্ছি কীরকম নিয়েছি, একদম মাঝারি সাইজের একটা মাংস নিয়ে নিয়েছি। তারপর অপর দিকে বাসমতি চালটাকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছি এক ঘন্টার জন্য। তারপর লাগছে হচ্ছে আমাদের চীনাবাদাম, কাঠবাদাম। আমার কাছে দুইটা অপশন ছিল, তাই আমি দুইটাই নিয়েছি। গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। আর এই যে আবারও দেখিয়ে নিচ্ছি কিভাবে আমি সাইজটা করেছি। এরকম সাইজ হলে আমার মনে হয় পারফেক্ট হয়, ভালোভাবে মশলাটাও ঢুকে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়। আর এই তো হয়েও গিয়েছে আমাদের, বাদামটাকে ভালোভাবে ছিলে নিয়েছি আর ব্লেন্ডারও করে রেখে দিব। তারপর চলে আসলাম মাংসটাকে প্রিপেয়ার করতে। প্রথমে এখানে মাংসগুলোকে একটা কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর এখানে চারটা এলাচ, এক টুকরো দারচিনি, স্বাদ মতো লবণ, আর হচ্ছে এখানে আদা রসুন পরিমাণ মতো। আর যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটাকে পেস্ট করে রেখেছি, ওইটা দিব। দিয়ে দিলাম টক দই। আর এই গরম মশলাগুলো কিন্তু পাটায় বেটে নিয়েছি। আমার কাছে মনে হয় বাটা মশলার টেস্টটা কিন্তু আরও অনেক মজার হয়। বেটে রাখা সব মশলাটাই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে তেজপাতা দিব দুইটা, তারপর দুই চামচ মরিচের গুঁড়ো, এটা কালারের জন্য। আপনারা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তারপর এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ। এবার খুব ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিব। মিক্স করা হয়ে যাওয়ার পর এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করব আর হাফ কাপ সয়াবিন তেল। এরপর চীনাবাদাম আর কাঠবাদামটাকে ভালোভাবে পেস্ট করে নিব। পেস্ট করে এক সাইডে রেখে দিলাম। আর ওই যে শুরুতেই দেখিয়েছিলাম বেরেস্তা করতে দিয়েছি, সেই বেরেস্তাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আমাদের ঢাকাতে কিন্তু গ্যাসের অনেক প্রবলেম হয়, যার কারণে হচ্ছে আমাদের রান্না করতে গেলে অনেক নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপরও কিন্তু বৃথা চেষ্টা হয়েও গিয়েছে, কিন্তু বেরেস্তাটা কিন্তু পারফেক্ট হয়নি। পারফেক্ট হতে পারতো যদি ফুল আঁচ থাকতো তাহলে, কিন্তু ফুল আঁচে করতে পারি নাই, তাই মুচমুচেও হয়নি তেমন। তাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর এটাকে ভালোভাবে ছেঁকে উঠিয়ে রেখেছি। আর এই যে এক ঘন্টা পর চলে আসলাম বাসমতি চালটাকে দেখতে। দেখেন চালটা কিন্তু ভালোভাবে ভিজে গিয়েছে, একদম পানিটাকে শুষে নিয়েছে। এরপর কি করব, আমরা বাধ্য হয়ে একদম ছাদের সিঁড়িতে চুলা বানিয়ে নিয়েছি নিজেদের বুদ্ধিতে। এরপর দুই কেজি চালের পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এরপর এই পানিতে প্রথমেই অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ। এখানে পাঁচ থেকে ছয় চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর হচ্ছে গুঁড়ো দুধটাকে পানির সাথে খুব ভালোভাবে মেশাবো। এবার কিন্তু গ্যাসের থেকে মাটির চুলায় আঁচটা কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এবারই হবে পারফেক্টভাবে কাচ্চি রান্না।
এরপর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, স্বাদমতো লবণ, সামান্য একটু চিনি, কেওড়া জল, আর যে তেলে বেরেস্তা করেছিলাম সেই তেলটাও দিয়ে দিচ্ছি। এবারে ভালোভাবে মিশিয়ে এখানে দুই থেকে তিন চামচের মতো ঘি অ্যাড করব। ঘিটা ফ্রিজের ছিল, তাই ঘিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে মেল্ট করে নিব। তারপর এখানে বাদাম বাটা দিয়ে দিব। বাদাম দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিব হচ্ছে বাসমতি চালগুলোকে। চালগুলোকে আস্তে আস্তে করে ঢেলে দিয়ে দিচ্ছি। এরপর চালগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করার পর বলক চলে আসলে ঢাকনাটাকে নামিয়ে নিব। এই তো একদম পারফেক্টভাবে বলক চলে এসেছে আর বাসমতি চালটাও কিন্তু এইট্টি পারসেন্ট কুকড হয়ে গিয়েছে। এবার এখানে আলু বখারা আর কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে দিব। যেহেতু আঁচটা একদম ফুল আঁচ, তো এই আঁচে কিন্তু নাড়াচাড়া করতেই থাকতে হবে। এই তো পুরো পানিটাও শুকিয়ে এসেছে। এবার হচ্ছে দম দিয়ে রাখতে হবে বিশ মিনিটের মতো। তার আগে ফুড কালার অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা বেরেস্তা, কেওড়া জল, কাঁচামরিচ দিয়ে দমে রেখে দেবো বিশ মিনিটের জন্য। এখন কিন্তু গ্যাসের চুলায় নিয়ে এসেছি, যেহেতু এখানে আঁচটা একদমই কম, তাই দমে রাখার জন্য এটাই পারফেক্ট। আজকে কিন্তু একদমই আনএক্সপেক্টেডভাবে আমাদের গ্যাসটাও চলে গিয়েছে আর হচ্ছে আমরা এভাবে মাটির চুলায় চলে গিয়েছি রান্না করতে, যার কারণে হচ্ছে কাচ্চিটার পারফেক্ট একটা টেস্ট চলে এসেছে। এবার হচ্ছে মাংসটাকেও নিয়ে আসলাম মাটির চুলায়। এখানে এসে ঘি, তারপর হচ্ছে আলু বাখারা, কিশমিশ, গুঁড়ো দুধ, কাঁচামরিচ, টমেটো কেচাপ, বাদাম বাটা, এ টু জেড সব কিছু দিয়ে বাকি রান্নাটা এখানেই করে নিব। প্রথমেই ইন্ট্রোতে বলে দিয়েছিলাম বাবুর্চির হাতের কাচ্চি রেসিপি। কেন বলেছিলাম? কারণ আজকে আনএক্সপেক্টেডভাবেই কিন্তু আমরা অনেক হ্যাপি হয়ে গিয়েছি মাটির চুলাতে রান্না করতে পেরে। আর আপনারা চাইলে কিন্তু সব শেষে কয়লা করে কাচ্চির মধ্যে মাটির হাঁড়িতে করে রেখে দমে দিয়ে দিলেই হচ্ছে মাটির চুলার একটা ঘ্রাণ চলে আসবে। আর এই পর্যায়ে হচ্ছে আলুগুলোকে বড় করে সাইজ করে নিয়ে ফুড কালারের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে এই আলুগুলোকে দিয়ে আর হচ্ছে কিছু বেরেস্তা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নিব বিশ মিনিটের মতো। আশেপাশের ব্যাকগ্রাউন্ডের জন্য আমি খুবই দুঃখিত, এভাবে রান্না করা হবে সেটা কখনোই বুঝতে পারিনি। অন্যদিকে নিচে যে পোলাওটাকে দমে রেখেছিলাম গ্যাসের চুলায়, সে পোলাওটাও কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এবার লেয়ার করে নিব। চালটাকে প্রথমেই দুই ভাগে ভাগ করে নিয়েছি আর মাংসটাকে উপর থেকে নিয়ে এসে একদম দিয়ে দিচ্ছি। মাংস, আলু সবগুলো একসাথে এখানে দিয়ে দিব ছড়িয়ে। তারপর গ্রেভিটাকে উপরে দিয়ে আরেক লেয়ার পোলাও দিয়ে দিব। অনেক কষ্ট আর ধৈর্যের পর যখন দেখেছি পোলাওটা একদম পারফেক্ট হয়েছে, পানির পরিমাণটা মাটির চুলাতে একদম পারফেক্ট হয়েছে রান্না করাটা, তখন কিন্তু একদম শুকরিয়া আদায় করে ফেলেছি আলহামদুলিল্লাহ। কারণ এভাবে কখনোই আমরা রান্না করিনি, মাটির চুলা একবার, গ্যাসের চুলা একবার। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে এক লেয়ার পোলাওটাও দিয়ে দিয়েছি।
এরপর ভেজে রাখা বাকি বেরেস্তা আর বেশ কিছুটা ঘি দিয়ে আটা দিয়ে কিন্তু ঢেকে দিব, যাতে কোনোভাবেই ভিতরের বাষ্পটা বের হতে না পারে, যেন ধোয়া ওঠানো গরম থাকে। তো আজকের রেসিপিটি কিন্তু হচ্ছে যারা পারফেক্ট কাচ্চি রান্না করতে চান কিন্তু মাংসটাকে কাঁচা রান্না করতে হয় আর উপরে পোলাওটাকে দিতে হয় বিধায় কেউ রান্না করতে পারে না, তাদের জন্য স্পেশালি আজকের এই রেসিপি। পারফেক্ট কাচ্চি হবে কিন্তু সব কিছু আলাদা আলাদা কুকড করে। তো এই যে আমরা মিক্স করে নিচ্ছি, মিক্স করার পর পরিবেশন করে নিলেই হয়ে গেল আমাদের আজকের কাচ্চি রেসিপি। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাসার প্রত্যেকেই কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছে। বেশ কিছুদিন আগের ভিডিও, এখনও কিন্তু সবাই বলে কাচ্চিটা খুব মজার হয়েছিল। একবার হলেও আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।